বাড়িতে পাউরুটি থাকলেই এই দুর্দান্ত নাস্তাটি বানিয়ে নেওয়া যাবে। এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে সব বয়সের লোকে খেতে পছন্দ করবেন। সকাল বা সন্ধ্যায় চায়ের জল গরম করতে বসিয়েই কিন্তু ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। বানানো খুবই সহজ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই ঝটপট নাস্তাটি তৈরি করেছি। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. দুর্দান্ত স্বাদের পাউরুটির এই নাস্তা বানানোর জন্য সর্বপ্রথমে আমার পাউরুটি প্রয়োজন। এখানে আমি 4 পিস বন পাউরুটি নিয়েছি। বন্ধুরা, ঘি বাচ্চাদের জন্য কতটা উপকারী এটা তোমরা কম বেশি লোকেই জানি, তবে অনেক বাচ্চারা আছে ঘি একটুও খেতে চায় না। তো সেই সব বাচ্চাদের আম্মুদের বলছি, বাচ্চাদের পাউরুটির সঙ্গে এভাবেও ঘি খাওয়াতে পারেন। এতে করে দুইটি উপকার হবে। প্রথমত বাচ্চাদের ঘি খাওয়ানো হয়ে যাবে, দ্বিতীয়ত টিফিন নিয়ে আর কোনো টেনশন থাকবে না। বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি দিতে পারেন। তো যাই হোক, দুইটি বন পাউরুটির উপরে আমি পর্যাপ্ত পরিমাণে ঘি মেখে নিয়েছি। একইভাবে কিছুটা পরিমাণ টমেটো সসও মাখিয়ে নিব। সসের উপরে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজটা কিন্তু আমি খুব মিহি করেই কুচিয়ে নিয়েছি। খুবই অল্প পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। যেহেতু বাচ্চাদের জন্য বানানো হচ্ছে সেহেতু ঝালের পরিমাণটা কম রাখছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণটা রাখবেন। এবার একটি বন পাউরুটির উপরে আরেকটি বন পাউরুটি রেখে এভাবে আলতো হাতে চেপে দিব। এদিকে আমার আরেকটি কাজ করতে হবে, বাটিতে একটি ডিম ভেঙে নিয়ে চামচের সাহায্যে ডিমটা ফেটিয়ে নিব। ডিমটা ফেটে নেওয়ার পর মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। ডিমের সঙ্গে পেঁয়াজ কুচিটাও ভালো মতো মিশিয়ে নিব। হাফ চা চামচের মতো স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিব। যে কোনো সুপার মার্কেটে স্বাদে ম্যাজিক মশলা পেয়ে যাবেন, তবে যাদের হাতের কাছে স্বাদে ম্যাজিক মশলা না থাকবে তারা নুডলসের মশলাও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটা আবারও ফেটিয়ে নিব, যাতে করে মশলাটা ডিমের সঙ্গে ভালো মতো মিশে যায়। এদিকে 3-4 পিস টোস্ট গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই টোস্ট গুঁড়া ব্যবহার করবেন, তাহলে পাউরুটির এই নাস্তাটি খেতে দারুণ লাগবে। ফেটানো ডিম বড় একটি বাটিতে ঢেলে নিয়েছি। আগে থেকে যে বনরুটিটা রেডি করে রেখেছিলাম সে বনরুটি ডিমের মিশ্রণের ভিতর দিয়ে দিব। ডিমের মিশ্রণটি বনরুটির চারি সাইডে ভালো মতো মেখে নিব। টোস্টের গুঁড়ার ভিতরে বনরুটি রেখে ভালো মতো কোট করে নিব। আবারও বনরুটিটা ডিমের মিশ্রণের ভিতরে দিব আর টোস্টের গুঁড়ার ভিতরে দিব। এভাবে তিনবার ডিমের মিশ্রণের ভিতরে আর তিনবার টোস্টের গুঁড়ার ভিতরে দিয়ে বনরুটি ভালো মতো কোট করে নিয়েছি। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে নাস্তাটি রেডি করেছি। এবার বনরুটির এই নাস্তাটি তেলে ভেজে নেওয়ার পালা। নাস্তাটি ভাজার জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব।
তেলটা হালকা একটু গরম হয়ে আসলে কোট করা বনরুটি তেলের ভিতর দিয়ে দিব। বন্ধুরা, একটু খেয়াল করে দেখুন, নাস্তাটি ভাজার জন্য আমি কিন্তু বেশি তেল ব্যবহার করিনি, খুবই অল্প তেলে এই নাস্তাটি ভেজে নেওয়া যায়। বনরুটির এই নাস্তাটি ভাজার সময় চুলার জালটা কিন্তু একেবারে লো হিটে রাখতে হবে। হাতে 2-3 মিনিটের মতো সময় নিয়ে নাস্তাটি তেলে ভেজে নিতে হবে। একইভাবে আমি বাকি বনরুটিটাও ভেজে নিব। বন্ধুরা, প্রতিদিনের এরকম নতুন নতুন রান্নার ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা, বন পাউরুটির এই নাস্তা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।